শাপলা ফুল খুবই দারুণ। এই ফুলটা ভিতরে আমরা ফাটাচ্ছি, ফাটিয়ে এটাকে আমরা খাবো। এটার ভিতরটা দারুণ। এখানে শাপলার ভিতর ভিতরটা খুবই লাল, খুবই টেস্ট। এই ভিতরটা আসলেই অসাধারণ, খুবই টেস্ট, লাল। আপনারা দেখেন গাইস, দেখ খুবই লাল, খেতে খুবই চমৎকার। উম দারুণ, ভিতরটা আসলেই অসাধারণ। শাপলার ভিতরে ফুলটা এই ফুলের ভিতরে থাকে, এই ফুলের ভিতরে ভিতরের সাইডটা দেখেন খুবই দারুণ, চমৎকার, লাল, ইয়াম্মি, চমৎকার, খুবই টেস্ট। আপনারা আপনারাও খাবেন। এটা শরীরের শরীরের জন্য খুবই উপকার এবং খুবই পুষ্টিকর খাবার।
পুষ্টিকর।
প্রতিটি শাপলা শাপলার ভিতরে ফুলের ভিতরে হয়। আহ, খুবই চমৎকার। ওকে।